আগামী দিনে কোর্ট বলতেও পারে পুজো খাতে টাকা দিতে পারে, সেটা বলতে পারে।
হুম।
তোর সরকার বলছে পুজো খাতে দিই না, আর কোর্ট বলছে পুজো খাতে যে দেয় না তার ডকুমেন্টটাকে দিয়ে দাও। যুক্তিবাদী আন্দোলন এখানে এখনো পর্যন্ত জয়ী হয়ে আছে এবং সরকারের তো বাবার টাকা বটেই। আমি বলছি কোনো ব্যক্তির বাবার টাকা নয়, মুখ্যমন্ত্রীর বাবার টাকা নয়, রাজ্যপালের বাবার টাকা নয়, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কারোরই বাবার টাকা নয়। তো মমতা ব্যানার্জির মতো মানুষের কাছে হচ্ছে অজ্ঞতাই হলো শক্তি। আহ আমি যে অন্তত বিজেপি করি না সেটা তিনি জানেন।
সৌরভবাবু, আপনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে।
এক
প্রশ্নটা হচ্ছে, আপনি যেটা বললেন যে যারা এই অনুদানটা নিচ্ছে এবং ওই সার্টিফিকেট তৈরি করতে জল মেশাচ্ছে, মিশিয়ে ওটার একটা হিসেব দাখিল করে পাঠাচ্ছে, সেটাতে তারা নিজেরা চোর প্রতিপন্ন হচ্ছে, আগামী দিনে তারা বিপদে পড়বেন। আবার দেখুন, আপনার এই কথার পরিপ্রেক্ষিতেই বলি, কোর্টের যে অর্ডারটা রয়েছে তারা বলছেন ওই ইউটিলাইজেশন সার্টিফিকেটটা যদি দেখানো যায় তাহলে টাকাটা পেতে পারে। তাহলে ধর্মীয় খাতে টাকা দেওয়া যায় না বলে আপনাদের মামলার যে সূত্রপাত, সেখানে কোর্ট অর্ডার দিচ্ছে যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিলে পরে এই খাতে টাকাটা দেওয়া যায়। এটা তো আমি খবরের কাগজের পাতা এটা থেকে বুঝলাম।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, খবরের কাগজ ছাড়ুন আপনি।
না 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 না, এখানে এখানে গন্ডগোল হচ্ছে না।
না না, খবরের কাগজ এক মিনিট, আমি বলি, আমি বলি তারপর বলুন। আমি বলছি খবরের কাগজের কথা আপনি ছাড়ুন, আপনি কোর্টের অর্ডারে আসুন। কোর্টের অর্ডারের মধ্যে দেখুন বলছে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দিলে পরে টাকা দেওয়া যাবে না। অর্থাৎ এটা নয়, ব্যাপারটা বুঝুন, দুটো কিন্তু এক নয়।
হ্যাঁ।
ইউটিলাইজেশন সার্টিফিকেট দিলে পরে টাকাটা দেবে মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিলে তবেই টাকাটা দেবে, ওটা প্রাথমিক শর্ত। তারপরের শর্ত হচ্ছে সরকার খুঁটিয়ে, স্বরাষ্ট্র দেখিয়েছে দেখবেন, সরকারি ব্যবস্থাপনা খুঁটিয়ে দেখবে তার সঠিকতা। আমরা তো সেটাকে সিএজি কে বা কোন এজেন্সিকে আমরা যুক্ত হতে বলবো, দরকার হলে নিরপেক্ষ কোনো এজেন্সিও যদি তার মধ্যে ঢোকানো যায় সেটা কি করা যায়।
না, সৌরভকে সৌরভকে একটু একটু থামিয়ে বলছি, ওনার প্রশ্নের বেসিক জায়গাটা হচ্ছে, উনি যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে তাহলে ধর্মীয় খাতে যে টাকা দেওয়া যায় সার্টিফিকেট, তা কিন্তু নয়, তা কিন্তু নয়।
না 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 না, কারণ দেখবেন একটা জায়গায় সৌরাষ্ট্র আবার দেখিয়ে দিতে পারে, একটা জায়গায় লেখা আছে যে এত সালের এই কোর্ট অর্ডারে, বোধহয় বাইশ সাল না কবে, তাতে যে যে পয়েন্ট বা আঠেরো সালও হতে পারে, ছয়ই সেপ্টেম্বর না কি দেখলাম, যাই হোক, এই এইখানে সরকার যে যে খাতগুলো বলছে সেই সেই খাতেই একমাত্র টাকা দেওয়া যেতে পারে।
হুম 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 হুম
দেখুন একদম উপরে আছে, সৌরাষ্ট্র তুমি নিজে বার করে নাও, নিজে বার করে দেখিয়ে নাও। তো ওখানে আছে যে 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 খাতের কথা সরকার বলছে সেই সেই খাতেই একমাত্র দেওয়া যাবে। অর্থাৎ এটা অনেকেরই কনফিউশন হচ্ছে যে তার মানে কি পুজোর হিসেবটা, অর্থাৎ ঠাকুর মশাইকে সত্যি করেই পাঁচশো টাকা দিয়েছি কিনা, ঘন্টা বাজ বাজাতে দিয়েছি কিনা, কাশিকে ঢাকিকে দিয়েছি কিনা, সেটা যোগ করে ঠিকঠাক হিসেব দিলেই হবে।
হুম।
নো, সেটা হতে পারতো যদি এটা পুজো খাতে টাকা দিত, তখন ওইটা ঠিক দিয়েছে কিনা সেটা নিয়ে কোশ্চেন উঠতে পারতো। এখানে ফান্ডামেন্টালি সরকার বলছে যে আমি ওই খাতে টাকা দিইনি, আমি অন্য খাতে টাকা দিয়েছি, সেই খাতটা ঠিক কিনা সেটাকে যাচাই করতে হবে। অর্থাৎ কোনোভাবেই
সে সেই খাতের ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হবে, সেই খাতের ইউটিলাইজেশন।
সেই খাতে ইউটিলাইজেশন সার্টিফিকেটটা দিতে হবে।
হ্যাঁ।
ব্যাস ব্যাস, একদমই সেটা।
এটা যাই দিক, এটা
আসলে না, আসলে আমরা যদি আসলে আমরা যদি ঢাকঢোল পিটিয়ে সাংবাদিক সম্মেলন করে প্রথম বছরের শেষেই সুপ্রিম কোর্টে যাওয়ার পরেই ঘোষণা করে দিতাম যে যেহেতু সরকার, কোর্ট, সুপ্রিম কোর্ট সবাই আসলে একটা জায়গায় এসেছে যে পুজো নিয়ে কথা নয়, এটা আমরা অন্য খাতে ব্যয় করছি, অতএব আমাদের এটা নৈতিক জয় হলো, আমরা এটা ছেড়ে দিলাম, তাহলে এটাকে একরকম ভাবে লোকে দেখতো।
হুম হুম হুম
আসলে আমরা সেটাও করতে পারতাম, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমাদেরকে যেহেতু মানুষ বলছে যে তো আমরা তো নাগরিকও বটেই, তাহলে এই যে মিথ্যেটা বললো, তাহলে মিথ্যে বলে ছেড়ে দিল, এখানেই ছাড়বেন না আপনারা, তাহলে আমরা সেজন্য লড়ছি।
হুম হুম
কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমি বলছি আগামী দিনে কি হবে আমি জানি না, আগামী দিনে কোর্ট বলতেও পারে পুজো খাতে টাকা দিতে পারে, সেটা বলতে পারে, কিন্তু এখনো পর্যন্ত এই জায়গাটায় কিন্তু কোর্ট বলেনি যে সে পুজো খাতে টাকা দিতে পারে, কারণ এই কথা বলার প্রশ্নই ওঠেনি, কারণ আমরা বলেছি পুজো খাতে পারে না, আর সরকার বলছে পুজো খাতে তো দিই না।
হুম হুম হুম।
তাহলে এখনো পর্যন্ত আমরা বলছি পুজো খাতে পারে না, কিন্তু তার উত্তরে সরকার বলছে পুজো খাতে দিই না, আর কোর্ট বলছে পুজো খাতে যে দেয় না তার ডকুমেন্টটাকে দিয়ে দাও। কাজে এর মধ্যেই যেহেতু এখনো আছে, অতএব নীতিগতভাবে যুক্তিবাদী আন্দোলন এখানে এখনো পর্যন্ত জয়ী হয়ে আছে।
হ্যালো।
এখনো পর্যন্ত কোর্ট বলেনি যে পুজো খাতে টাকা দেওয়া যায়, কারণ সরকার বলেনি যে আমি পুজো খাতে টাকা দিচ্ছি।
হ্যাঁ। তো শেষ পর্যন্ত সৌরভের কথা থেকেও এটা আমরা বুঝতে পারলাম যে পশ্চিমবঙ্গকে ক্রিমিনালাইজ করা হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমাজকে অপরাধ প্রবণ করা হচ্ছে, যেমন আমরা বাংলাদেশকে দেখছি।
হ্যাঁ হচ্ছে
অর্থাৎ কিনা সামগ্রিকভাবে।
সেটা যেমন আমি একটা কথা বলি শমীন্দ্রদা, শমীন্দ্রদা একটা কথা বলি, সেটা যেমন আমরা দেখছি চাকরি কেলেঙ্কারির ক্ষেত্রে, সেটা আমরা দেখছি ট্যাবের ক্ষেত্রে।
হুম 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 হুম
ট্যাব আপনি কিন্তু না চাইতেও ছেলের ট্যাবের কাগজটা জমা দিয়ে দিচ্ছেন, অর্থাৎ হ্যাঁ সেটাও তেমনি তেমন এটা হচ্ছে পুজোর হিসেব।
হ্যাঁ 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 দেখেছি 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 আমি পেয়েছি এরকম একজনকে।
আপনাকে সরকার বলছে যে তুই যা পারিস হিসেব দিয়ে দে, অ্যাজ if সরকারের ওটা বাবার টাকা, এবং সরকারের তো বাবার টাকা বটেই, আমি বলছি কোনো ব্যক্তির বাবার টাকা নয়, মুখ্যমন্ত্রীর বাবার টাকা নয়, রাজ্যপালের বাবার টাকা নয়, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কারোরই বাবার টাকা নয়, টাকাটা হচ্ছে সরকারের টাকা, মানে আপনার টাকা। ও ওসি হিসেবে, ওসি হিসেবে অর্থাৎ ট্রাস্টের ওসি হিসেবে সরকার চালাচ্ছে, সেখানে দাঁড়িয়ে ওসির অধিকার নেই প্রিন্সিপাল জায়গার বাইরে চলে যাওয়া বা অসততাকে প্রশ্রয় দেওয়া।
হ্যাঁ, ওসি হিসেবে। হ্যাঁ।
আজকে সে বসে আছে, সে বলছে যে তুমি যা হিসেব দেবে আমি চোখ বুজে মেনে নেব, কিন্তু তার হিসেব দেওয়াটা সে সেও যে যে হিসেবটা করছে সেও আজকে দায়িত্বপ্রাপ্ত লোক হিসেবে করছে।
হুম
আপনি দেখবেন সরকারি অনেক ব্যবস্থায় অনেক অফিসার চলে যাওয়ার পরে নেক্সট অফিসার আগের লোকের ডিসক্রিমিনেশন ধরতে পারে এবং তাকে ধরে তার সম্বন্ধে কমপ্লেন করে, তার পেনশন বন্ধ হয়ে যায় কিংবা তার জেল হয়। তার মানে আজকে যারা যারা এই মিথ্যেকে সাপোর্ট করছেন সরকারি অফিসাররা, বা যদি সিএজি কে কালকে যুক্ত করা হয় তারাও যদি করে, তাহলে জেনে রাখবেন যে ভবিষ্যতে কিন্তু তারাও এই অপরাধের দায় তাদেরকে নিতে হবে। কারণ কোনো না কোনো লোক এসে একটা ধরুন একটা মানে খুব গোঁয়ার এবং সৎ লোক এলো এবং সে বললো এসব কি হিসেব, এসব হিসেব পুরো ভুল, আমি জিএসটি, সে ধরুন পাগলের মতো, আমি আমাকে আমি এসবিএসটিসি তে চাকরি করতাম, একদম এই এই মানে শুরুর চাকরিটা আমার ছিল এসবিএসটিসি, সেখানে আমাকে দেখা হয়েছিল, আমি মানে আমি যদিও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিলাম, অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান ট্রেনিং হিসেবে ঢুকেছি, কিন্তু আমাকে ওখানে প্রথমে পেট্রোল পাম্পে রাখা হয়েছিল, কারণ পেট্রোল পাম্পের সাথে একটা নিজস্ব পেট্রোল পাম্পে, কারণ তার সাথে একটা হিসেবের সম্পর্ক আছে যে গাড়িটা কত কেএমপিএল চলছে, অর্থাৎ একটা গাড়ি দুর্গাপুর থেকে বর্ধমান দুবার প্লাই করলো, তার কিলোমিটার আমরা সবাই জানি, ধরুন চৌষট্টি ইন্টু টু ইন্টু টু মানে দুবার যাতায়াত করলো, তাহলে সেই গাড়িটা কত লিটার তেল নিল, তাহলে এত লিটার তেল নিল, তার মানে এত কিলোমিটারে এত লিটার তেল, মানে কিলোমিটার আহ মানে পার কিলোমিটার, হ্যাঁ মানে পার কিলোমিটারে কত কিলোমিটার পার লিটার, এই কেএমপিএল বলে। তাহলে এই কেএমপিএল হিসেবটা করার জন্য একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে ওই জায়গাটায় রেখেছিল, ওই ওই হিসেবের একটা জায়গা করার জন্য। আমি ওটা হিসেব করতে গিয়ে দেখলাম, মানে কেএমপিএল বার করার জন্য আমি ওটা হিসেব করতে গিয়ে দেখলাম যে সেই সময়কার এমডির গাড়িটা যদি কুড়ি বার বর্ধমান যাতায়াত করে সারাদিনে, তাহলেই একমাত্র ওই তেলের হিসেবটা মিলছে, কারণ ওই গাড়িটা কত কেএমপিএল হওয়ার স্বাভাবিক কথা সেটা আমরা জানি, তার উনিশ বিশ হতে পারে, ধরুন চার হওয়ার কথা সেটা হয়তো থ্রি পয়েন্ট এইট হলো কিংবা ফোর পয়েন্ট টু হলো, তা অস্বাভাবিক তো চারটা তো পয়েন্ট ফোর হবে না। তাহলে সে আমি আমাকে রেখেছিল একটা কারণে যে ওই কেএমপিএল এর অঙ্কটা করার জন্য, যাতে গাড়িটার মেনটেনেন্স কখন করতে হবে সেটা দেখা। আমি অঙ্কের মানে অঙ্ক আমি ভালোবাসতাম, সেই জায়গা থেকে সাথে সময় ছিল, বসে বসে আমি বার করলাম যে কোন ছোট ছোট গাড়িগুলো, বড় গাড়ি এটা বার করা মুশকিল, অত অত দু নম্বরই হবে না, ছোট ছোট কোন গাড়িগুলো অস্বাভাবিক পরিমাণে তেল নিয়েছে, যা সারাদিনে যা প্লাই করেছে তার সঙ্গে মিলছে না। আমি তার পুরো হিসেব করে এটাতে দু নম্বরই হয়েছে বলে লিখিতভাবে আমি জমা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমাকে ডেকে বলা হয়েছিল যে আপনাকে এখানে টেকনিক্যাল কারণে রাখা হয়েছে, চোর ধরার জন্য রাখা হয়নি, দিয়ে আমাকে ট্রান্সফার করে দিয়েছিল অন্য গ্যারেজে। তারপরে সেখান থেকে তো আবার চুরি ধরাতে আবার আসানসোল করেছিল, যাই সেটা অন্য কথা। আমার কথা হচ্ছে এটা, তার মানে এরকম পাগল কোনো লোক ভবিষ্যতেও আসতে পারে, যে লোক এই যে হিসেবে দিতে বসে পুরোনো ব্যাপার চেক করার অধিকার সবার আছে, সে হিসেব নিতে বসে এই ব্যাপারটা নিয়ে পরে দিয়ে দিতে পারে, কে যে কখন ফাঁসবে কেউ জানে না।
হুম
তাহলে এইরকম পরিস্থিতির মধ্যে কিন্তু আপনি যেটা বললেন সৌমেন্দ্র দা, যে ক্রিমিনালাইজেশনের মধ্যে সরকার কিন্তু সাধারণ মানুষকে কিন্তু ফেলে দিচ্ছে। যে লোকটা জীবনে শুধু পুজো করতেই চেয়েছিল, একটু আত্মভোলা পুজোর লোক, আমি ধর্ম মানি না, কিন্তু ধরুন কেউ সরল থাকতে পারে, তো সেই লোকটিকে আপনি কিন্তু একটা এই অঙ্কের ধাঁধার মধ্যে ফেলে দিয়ে, সে লোকটা হয়তো মানে খুব ভালো লোক, কোনোদিন এসব করেনি, এখন তাকে বলতে হচ্ছে যে ঢাকির টাকাটাকে তুই মানে ওই মাস্কের টাকা লিখে দে।
হুম হুম মাস্ক, মাস্কের টাকা, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বুঝুন, মানে তাকে কিন্তু আপনি বুঝতেও পারছে না। কারণ আমাদের একটা ব্যাপার আছে, আমরা না সরকার বললে আমরা বুঝতেও পারি না। যে ধরুন আমি আজকে পরীক্ষা দিতে বসছি, সেখানে যদি আমাকে মানে ইয়ে শিক্ষক মানে যিনি গার্ড, তিনি যদি এসে আমাকে বলেন যে এটা তুমি ভুল লিখছো, এটা পাঁচের জায়গায় ছয় হবে, আমি লিখে দেবো।
হুম
আমি বুঝতেও পারবো না যে আমি কিন্তু একটা ক্রাইমের সঙ্গে যুক্ত হয়ে গেলাম, কারণ ওনারও ওটা ক্রাইম আমাকে বলে দেওয়াটা, আর আমারও ওটা লেখাটা ক্রাইম, কিন্তু আমি ভুল করে ক্রাইম করে ফেললাম, তবে তার ডকুমেন্ট রইলো না।
হুম হুম
এখানে কিন্তু ইউটিলাইজেশন সার্টিফিকেট ডকুমেন্ট হিসেবে কিন্তু রয়ে গেল।
হুম ডকুমেন্ট হিসেবে,
যেমন আজকে ছ বছর বাদে চাকরি গেছে, এটা কিন্তু দশ বছর বাদেও কিন্তু এর কৈফিয়ত কিন্তু দিতে হবে।
হুম
আর একটা কথা আমি বলে দিই এখানে, সেটা হচ্ছে যে mamata banerjee দু হাজার আঠারো সাল থেকেই ভালো করে জানেন, কারণ তার তো নিজস্ব ইন্টেলিজেন্স আছে এবং তারা জানে, এবং তার জন্য যা আমাকে ফেস করতে হয় যে আমার আমি যে অন্তত বিজেপি করি না সেটা তিনি জানেন। তো সেখানে দাঁড়িয়েও কিন্তু তারা প্রথম বছর থেকেই বলছেন, আমার মনে আছে প্রথম বছর ফিরহাদ হাকিমও বলেছিল, দু হাজার কুড়িতেও বলেছে যে বিজেপি আমাকে দিয়ে করাচ্ছে। তো বিজেপি যে এটা করাতে পারে না এটা সবাই জানে, কারণ এটা তো মমতা একটা বাইনারি তৈরির জন্য বলেছে ইত্যাদি। কিন্তু বিজেপি নিজে কি বলেছে, তার কি নৈতিক অধিকার আছে এটা বলার? ধরুন বিজেপি ধর্ম মানে, কিন্তু তারপরেও বিজেপি নৈতিকভাবে মনে করলো যে না, আমি ধর্ম মানলেও আমার ধর্ম, আমি এই এই জায়গাটাতে আমি সেকুলারিজম মেনটেন করবো। কিন্তু সেটা কি করেছে? কারণ বিজেপি যখন মমতা আহ পঁয়ষট্টি না কত দিয়েছিল না পঞ্চাশ, তখন থেকেই বিজেপি বলছে আমরা ক্ষমতা এলে এক লাখ টাকা দেবো, মানে পুজো পুজো খাতে আমরা এক লাখ টাকা দেবো।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক
এবং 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 সেন্ট্রাল গভর্নমেন্ট অলরেডি কয়েকটা পুজো কমিটিকে এক লাখ টাকা দিয়েছে, এটা আপনারা জানেন নিশ্চয়ই। এটা এটা আরো অনেক পুজো কমিটিকে দিতে চেয়েছিল, কিন্তু মমতার ভয়ে তারা টাকাটা নেয়নি। কিন্তু বিজেপি মনোভাবাপন্ন পশ্চিমবঙ্গের কয়েকটি পুজো কমিটি এক লাখ টাকাটা কিন্তু নিয়েছে। এবং এই যে সুবিধাটা,
এবার মহারাষ্ট্রে এবার মহারাষ্ট্রে মহারাষ্ট্র গভর্নমেন্ট গণেশ পুজোয় পঁচিশ হাজার টাকা করে দিয়েছে।
গণেশ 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 পুজো হ্যাঁ দিয়েছে। তার মানে দেখুন যে এই যে পশ্চিমবঙ্গে আঠারো সাল থেকে এই লড়াইটা চলছে, এবং এটাকে এটা মমতা ব্যানার্জির একটা মানে জেদ বলুন যাই বলুন, আহ দেখুন একটা ব্যাপার হচ্ছে যে আহ মানে অরুণাভ ঘোষের সাথে আমি অনেক ব্যাপারে সহমত নই, কিন্তু একটা কথা উনি খুব ভালো ভালো বলেন, সেটা হচ্ছে যে যে অজ্ঞতাই শক্তি, মানে কোনো কোনো মানুষের কাছে অজ্ঞতাই হচ্ছে শক্তি। তো মমতা ব্যানার্জির মতো মানুষের কাছে হচ্ছে অজ্ঞতাই হলো শক্তি। তাহলে আপনি যে কাজটা করতে, সে বলে না যে পণ্ডিতেরা যেখানে যেতে ভয় পায় মূর্খেরা অনায়াসেই ঝাঁপিয়ে পড়ে।